আসসালামু আলাইকুম। দেখো সাদা পাথরের অবস্থা একবারে শেষ শেষ পর্যায়ে। ওই দেখো সব না কত হাজার নাও দেখো স্পটের মাঝে, দেখো ও চাও কত হাজার নাও। আসলে সারা তারা যদি বুঝতো একবার ও সাইডে রাখতো, দেখা স্পটটা কি বলো, স্পটের অবস্থা দেখো, স্পটের অবস্থা। আরে শেপ লাগাইয়া এখন বর্তমানে খাইরা পাথর তো খালে কালা পাথর। পর্যটকের সামনে পর্যটকের কম্বলের দল থাকি পাথর নিয়ে নৌকাত বর্রা। আর বেশিরভাগ বাইরে এলাকার নাও, দেশি নাও তো নাই। দেখো এখন নাও বলকে নাই, ওই দেখো স্পটটা কুয়াই আর নাও কুয়াই দেখো, কোনো পদবেগ নাই রে প্রশাসন, প্রশাসন মরি গেছে সব। দেখো কত হাজার দোকানদার, কত হাজার ক্যামেরাম্যান, কত হাজার দেখো কত সবর জীবিকা শেষ, কেউ জীবিকা রয়েছে না, সব কালা পাথর কালা পাথর কালা পাথর সাদা পাথর।
সাদা পাথর আর শেষ। আজকের অভিযান হয়েছে সেলিম বেটার নেতৃত্বে। এটা এটা কিতা সভাপতি হিসাবে আইয়া দেখিয়া কালা পাথর দেখিয়া এখন ইয়ে দিছে, বুঝছো নি?
দেখো দোকানদার সকল সব আহাকারি করা, তার অবস্থা কুয়ারি খুঁজিয়া নিরা, এটা অস্তিত্ব নাই।
কুয়ারি বানাইছো সাদা পাথর নিতে এটা শেষ, এখন কালা পাথর
দেখো সব পর্যটক সকলতে আজকু ইটা ইটি করে মানে নৌকালারে, এরপরে আপনার পর্যটকরেও নৌকালারা ইটা ইটি করিলছেন, পর্যটকরা নৌকালারা ইটা রাখছেন সুনামগঞ্জি এরা। আসলে ওই তো নৌকা কত হাজার নৌকা, ওই দেখো দেখা হাজার কত হাজার নৌকা চাও, ওই তো লোড দিলে সুতোর মাঝে অভিযান দিয়াও তারা আলাইল যান না, করলাম রানা জো রানা সব নাও দেখো বাঁচাও। দেখো কত হাজার দোকানদার, উপরে থেকেও দোকানদার সকল আইসেন তারা সব। আসলে সবরু ও তো নৌকালা তারা দেয়া দেওয়া তারপরে তারা যান না। এখন যদি তারা নৌকা টৌকা ভাঙ্গা হয় তো কইবা ভাঙ্গি লিছন নৌকা। আসলে এ দে দে এটা দে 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 ও ওই তো ওই তো ওই তো কত বড় বড় নৌকা এটা চাও, ওই তো পুরা লোড লই সাদা পাথর আর কালা পাথর নেই না, খালি সাদা পাথর সাদা পাথর নিরা অবস্থা। হাই রে হাই, দেখো নাও কত বড় বলকে বাঁচাও, মাহবুদ কত বড় নাও দেখো, এটা পুরা লোড। আসলে সাদা পাথর নাই, দিনটায় চব্বিশ ঘন্টা লুটপাট চলে, দেখার মতো কেউ নাই। আসলে কোম্পানিগঞ্জের মানুষ এখন বুঝেন না, পরে বুঝবো। যদি বালুও নিরা পাথরও নিরা, এখন যদি বালু না থাকে, সামনের বছর যদি কোয়ারি লিজ হয় আল্লাহ দিলে, তে কোয়ারি কোয়ানো কর্তা, সাগরও কর্তা নি কোয়ারি। আসলে কোম্পানিগঞ্জের মানুষ বুঝেন না, হয়তো বুঝবো। এখন দুই হাজার পঁচিশ চলে, দুই হাজার সাতাইশও বুঝবো, দুই বছর পরে কান দিবা, ঘরে ঘরে সব বাদে বিদেশে যাওয়া লাগবো। আর বিদেশ গিয়ে আর আপনার তো কামলা কামলাগিরি করবা তো বুঝবা হাইরে সোনার কোম্পানি কিতা হইল। দেখো তার কত হাজার নৌকা, হাই রে নৌকা রে নৌকা, উফ মনে কর এক দশ হাজার উপরে নৌকা হইব। অভিযান দিলে আবার অভিযান লামাইয়া এটা গুইরা ওই দেখো এরার মানুষও এরাও দিকার ফাঁস দের, আর নাইলে এলা দেখো চান অবস্থা। এই স্পটের আর অস্তিত্ব রয়েছে না, বোঝা যার যে এটা বাংকার খাইয়া শেষ, সাদা পাথরের অর্ধেক শেষ।
সাদা তোর অর্ধেক নকটাই দিছে।
আর ইলা যদি আমি মনে করি দুই দিন তিন দিন চলে, সাদা পাথর শেষ।
একসাথে চলে সাদা থাকতো না, থাকতো না।
কোম্পানির মানুষ বিদেশ যাইব কাম করতে করি, আর ওটার গিয়া তিরিশ হাজার টাকা রোজে কাম করবো।
না শ্রীরামগঞ্জ গিয়া জালুঘাটা
ও হে বান্ধা তৈব লগে খাম্বার লগে লেপটা করিয়া বার্তাইরা তোমরা ওর খাম্বার লগে বান্ধা খাইতে।
খাম্বার লগে
আসলে
এ কইছো তার রাইট তো খাম্বার লগে বান খাইবা গিয়া রে কয়।
ও এই যে হাল আমার কাছে লাগে রোজে জাদু কাটাত গিয়া বান্ধ খাইবাই। দেখো সব দোকানদার সকল বাড়াইছুন, ক্যামেরা সকল বাড়াইছুন, জালমুড়ি আলা বাড়াইছুন, গুড়া আলা বাড়াইছুন, প্রায় এক হাজার দোকানদার সবটা মিলাইয়া বাড়াইছুন অভিযান দেওয়াত। মানে অস্তিত্ব নাই, বাংকার খাইরা বাংকার খাই না গিয়া, ও ইন্ডিয়ার পাহাড় খাই না কেনে আইয়া সাদা তোর এক জেরা রইছে, ও জেরা খাইরা। হয়তো দোকানদার সভাপতি আইসন, তাই ন এখন আজকু অভিযান দিলা, তাই নেতৃত্বে ওর অভিযান। আসলে অভিযান যদি এখন সফল হইতো না, যদি আরে ওই দুখন নাও লামাও না, ও নাও লামাইতে হইব, নাইলে অভিযান সফল হইতো না মনে রাখো। না না এই নাও কোনো এখানে থাকতো না, এই নাও হবাইতে থাকে না, কেন সমস্যা কিটা? ও দেখো নাও দেখো কত, এই ও নাও তো মেন বেজাল, ওখান থেকে আবার আইব তারা নাও লিয়া। আচ্ছা তো দেখো ও দেখো কত হাজার নাও, হাই রে নাও রে নাও,
আতা ভাই আছে, আতা ভাই আমার আতা।
বোঝা
স্পট নাকি সর্বোচ্চ বড় একটা অভিযান দেওয়া হয়েছে সভাপতি সেলিম বেটা, বেটার বাড়ি মেইন বাড়ি লেগা নৌসুন্দি লাইপুরা, আর বেটা তখন রস্তমপুর। সবে এক নামে ছিল মেম্বার সেলিম, স্পোর্টের সভাপতি, বেটার নেতৃত্বে একটা অভিযান হয়েছে। এর আগে আমি বর্তমানে না ছয় মাস ধরে আছি অভিযান দেওয়ার, ইলা শক্ত অভিযান হয়েছে না, আজকে বেটা হওয়ায় যে এটা অভিযান হয়েছে ওখানে। আর সাদা পাথর তো শেষ, সাদা পাথর আর থাকবে না।
আসলে মামার কথাও ফালাইবার না, সাদা পাথর আর শেষ এখন। ও ও সভাপতি, ও সভাপতি, ওখান দেখো, ওখান দেখো, সব ইয়ে ওখান দেখো। আসলে আসলে আজকের অভিযানের নেতৃত্ব দিলে আমার নানাই। ও তো নানা, নানার নেতৃত্বে আজকে অভিযানর। দেখো অভিযান, নানা কো জান সাদা পাথর আর আসেনি কোনটা।
সাদা পাত্র না, খালি খালা পাত্র।
এখন আমরা এলাকার মানুষ কই যাব বাদে কতদিন বাদে
ও তো ধান কাটা সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, ওখান তো সুনামগঞ্জ যাইতার না, বেড়াইতে টেট দিরা কাম্বা লগে বাইন্দা তুইবা।
খাম্বা লাগে
আসলে সাদা পাথর ইস মানে আমরা কোম্পানির মানুষের কিতা হয়েছে যে বালু উলু সপ্তাহ দিলাই একবারে।
নৌকা ধরা।
তে তো পাথর দিতে গেলে বা বালু দিতে একটা বালু দিলে তো আর শেষ কোয়ারি জীবনে করতে পারত না। আপনার সাগরের মাঝে কোনো সময় কুয়ারি হয় না। ও তো নাও, ও তো ও তো অভিযান চলে, অভিযান অবস্থায় অবস্থা। ওই তখন না, ওই তো না উঠরা, তারা বুঝেন না যে অভিযান ওর কাম্বায় নাও লিয়া উঠবার। ওই তো তারা নাও লিয়া ঠিকই উঠে, মানে তারা সাহস, খুব সাহস। ও তো লুটলিয়া লাম নাও লামের কিতা করবা, এটা অভিযান দিয়াও কোনো ফায়দা নাই। যত বল ধরে প্রশাসন লামছে না। আসলে প্রশাসনের একটা নাও যদি থাকে লামাত, আমার মনে নাই যে কোনো নাও উঠতে পারবো। ইয়া আবার চাও সাদা পাথর বোঝাও চাও, চাও কুয়ারি কর রাখিলে চাও পাথর, হাই রে পাথর রে, খুব দুঃখজনক বিষয়। নাও দেখা নাও আবার উঠরা লইয়া এটা লামইন না, করলাম না, এটা ইঞ্জিন লাও না লইলে তে ওলা হইব। ওই তো অভিযানের মেইন হাতিয়ার।
ঠিক আছে তো।
দেখো অবস্থা, ইয়া ওই দেখো কুয়ারি কুয়ারি করছো এটা, এটা মনে হয় মনু বেটার কুয়ারি। আর ওই দেখো কুকন বেটার কুয়ারি, ওই তো মাসিক মেম্বারের কুয়ারি, ওই তো তোমার কুয়ারি, এটা একজনের কুয়ারি, এটা হ্যাঁ কুয়ারি কইরা এটা আগেও তারা কুয়ারি করিল। ও এটা রিপন মিয়ার কুয়ারি, ওটা ওই তো বুধবারি বাজারের রবির কুয়ারি, ওই তো বুধবারি বাজারের রবির কুয়ারি এটা। ওই তো কইটা কুয়ারি, এখন কুয়ারি। এ ধরো ধরো, মার মার মার, মারিস না মারিস না মারিস না। ও তো যাবত মার নেতৃত্বে এটা অভিযানর বেটা উপরে থেকে আইসন দোকান থেকে, ও নাই অভিযানের মেইন প্রধান বেটা, বেটার কুয়ারিও না আছে। ও তো কুয়ারির অবস্থা আসলে। ও চাও সব কুয়ারি, তারা তো একটু বুঝতে পারছি নো। আরো আমরা এলাকার প্রায় এক দুই হাজার মানুষ চলে, তে তারা একটু চলক দিলাক দেন, আমরা এইবার স্পটও না ধরি না, স্পট পর্যন্ত খাইয়া পালাই দিরা। হালকা হালকা এক জারা রাখলে কি তৈল নে। ধরে ধরে ধরে। ও দেখো আমরা উপরে থাকি দোকানদার হল আইসন। ও দেখো আমরা জুয়েল মামার, ও জুয়েল ভাই, জুয়েল ভাই ও অভিযানের আসুন।
সাদা পাথর ধ্বংস করে দিত খাইয়া। এই সুনামগঞ্জে হাজার হাজার নাও, আমরা সাদা পাথর ব্যবসা প্রতিষ্ঠান, ক্যামেরাম্যান, দোকানদার, চেয়ারওয়ালা সব রিজেক্ট মারিয়া আইনিরা সাদা পাথর ধ্বংসের মূল কারণ করে দিত এরা। এই সুনামগঞ্জিতে আপনারা দেখো হাজার হাজার নাও, সারা সাদা পাথর শেষ, সারা সাদা পাথর শেষ খাইয়া। এগুলো আপনার ভবিষ্যৎ আছিল।
পুলিশে যেগুলো করতে পারে না আমরা করিয়া দেখাই যাচ্ছি।
এ এ যাও কি যাও কি, আরে মাত বই জানি যাও কি। এ নাও, এ নাও লাগবো, নাও লাগবো, নাও লইয়া, নাও লইয়া আয়, পাতে টিপ লইয়া আইবি আয়। নাও নাও লাগবো, নাও রে জুয়েল ভাই।
সবে মিলা গ্রুপ ছবি করিয়া সাদা পাথর আমরা অভিযান দিছি বলিয়া সবাই মিলা গ্রুপ ছবি তুলতে হইব। এই সাদা পাথর ধ্বংস করে দিত। এই সুনামগঞ্জে হাজার হাজার নাও, আমরা কার কাছে মলম বেচতাম? আমরা সব শেষ, আমরা কসমেটিক্সের ব্যবসা শেষ, সব লাটনি সঙ্গে তুলিয়া।
ওই সাদা পাথরের আমরা কসমেটিক্সের দোকানের লক্ষ লক্ষ টাকার মাল চুরি করিয়া নিছেন কি? এখন আমরা কিতা উপায় হইতো? আমরা লোন তুলিয়া ব্যবসা করা
আজকে এক ঘটনা হয়েছে কি জানো? আজকে এক ঘটনা হয়েছে, বিজিবিরে মারিছুন।
না, বিজিবিরে মারছে, বিজিবির নাও ভাঙছে, কোনো খোঁজ খবর নাই।
বিজিবি কোনো প্রথমে কে বলুন না।
সাদা পাথর আমরা লক্ষ লক্ষ টাকার মাল নিছেন কি চুরি করিয়া? এখন আমরা জানো জ্বালা শান্তি নাই, কিতা করতাম, কুয়ায় যাইতাম, যাওয়া লাগবো টাকা গার্মেন্টস।
আজকে শোয়েবুর মামার কত টাকার মাল চুরি করছে?
টাকার দুই লাখ টাকার মাল নিছে রাইত দোকান পাই গিয়া
কয় লাখ টাকা?
দুই লাখ টাকার মাল জয়পুরের নাই দোকান থাকি দুই লাখ
কয় লাখ? মামার আর কত টাকার মাল নিছে?
দেড় কাছ থেকে।
ও না, ও মামা, ইঞ্জিন লাও লাগবো অভিযান দিতে হইলে। আসলে এ সব দিতে সব দিতে যাও। ওই রে, ও সামনে নাও রে, সামনে নাও, সব নামাও, ও সব নামাও, চলো, ও সব আও, সব আও, সব আও। ইয়া একটা জিনিস দেখো তাই, উফ,
দোকানপাটও লুটপাট করে এখানে আইয়া
আজকে বিজিবিরে মাইরিয়াও আছে না বলে ও নৌকালারা সব তারা মিললা, বিজিবিরা মারছেন কিন্তু বিজিবিরারও উদ্যোগ নাই, আমি বুঝলাম না। আপনার জানা মতো তো প্রশাসনের কোনটা নাই। দেখো অবস্থা, দেখো কি হাল করছই, সারা স্পটরে খাইয়া পাথর আছেন কয় বাংকার নিছে, একবারে ধ্বংস। এরপরে কিতা করো এখন দোকান আইন তো মাল আইন চুরি করিলাইন। এরপরে আমরা তো ক্যামেরা মেরা যাই কি ক্যামেরা গোলাত লইয়া, কিন্তু দোকান চেয়ার লোক আরো তা নেন কি শুনছি আপনার সাদা পাথর কজন ব্যবসায়ী লোকার আইন নিছেন কি লোয়ার লোকার আইন, তো এটা লোকার এগোটার দাম দশ হাজার পনেরো হাজার টাকা। ওটার লোকার নেন কি নৌকাত ভরিয়া। এখন তারা যদি পাথর নেয় আরো ক্ষতিও করে ব্যবসায়ী হল তোর, ব্যবসায়ী হল তো বলছেন কিতা করতো, সব তো এলাকার মানুষ, কেউ এমন না যে ব্যবসায়ী কোন বাড়াও এলাকার ইয়া বাড়া থেকে ব্যবসা করে, তাও নাই, সব এলাকার ব্যবসায়ী। তারা যদি অত কষ্ট, তারা তারা তো মাতেরও না লাতেরও না, কিন্তু তার যদি ক্ষতি হয় তো তারা কিতা করতো বুঝাইন। এরপরে স্পট একজনের রাখা সব খান না কেনে বা ওবা যাই না কেনে, তাও নাই। আসলে খুব দুঃখজনক বিষয়। দেখো সেইবিলাক আইয়া বর্তমানে সাদা পাথর সেইবিলাকে খাইরা পাথর তো আনামত আনামত পাথর মুখে তারা না গিয়া তারা কিতা করে সেইবিলাক আইয়া খার। ও যে ইন্ডিয়ার সাইডে পাথরের অভাব নাই, ইন্ডিয়ার সাইডে বালুর অভাব নাই। ও পাহাড়, ও যে একটা পাহাড় দেখা এই পাহাড় এটা লামাইন না কেনে, ও পাহাড়টা লামাইলে তো মনে করলাম আমরা বাংলাদেশের এক জায়গা জায়গা বার হইল, তা না করিয়া করা কিতা সাদা পাথরে কজন মানুষ চলে ওগুন ওগুন খাইরা আগে। এনো বেশ অর্ধেক মানুষ বর্তমানে কোম্পানিগঞ্জের অনেক মানুষ চলে ও সাদা পাথরের জীবিকা দিয়া। তুমি তো মিয়া ডুবাই গিয়া বইতারছো, এর লাগি তোমার রুজিওর, আমরা তো অলপ মররাম, এর লাগি বুঝরাই না। পাঁচশো টাকা নিলে তে বাড়িত না খাইতাম, তুমি দূর যা কইবাই না নে। আমরা খাইতাম, আমরা বাকি জীবনে পাইছি নি, আমরা খাইতাম। হে আমরা আইলেও তো কইবা ও তো চাঁদাবাজি কররা, ও তাই খাইরা, তো তারে মামলা দেও, এক মার এক ফুট এক মামলা দিয়া যদি আমরা হারাইন তে বাড়িরও কানবা আমিও কানবো, বুঝছো নি? এর লাগি না আমরা ইটা তাই না, আমরার চোখ আগে বাসবো, হইব ওই তো তাইয়া খাইরা আর বালা মানছে দেখাইরা, বুঝছো নি? হ্যাঁ খোয়া সুজা কঠিন তে ও তো যাবে তোমার আইছো না কোনো অভিযান, যাবে তোমার খাই না কেনে, যাও তোমার যাও তোমার যাও তোমার ইয়া খাই না কেনে, গ্রামে খান লইয়া ইয়া তো যাও তোমার অভিযান আইছেন কেনে? কারণ জানোই যে সব মানুষদের সপ্তাহ হয় না। তুমি গা ডুবাই বইছো কেনে, এখন সাদার তো খুলছে আও না কেনে, আইয়া খাও না কেনে? বেকার ডুবাই কিতা করা, ডুবাই কত টাকা রুজি করা, এক লাখ টাকা মাসও করেননি, এক লাখ টাকা বললে জাদা তোর তো মানছি মাসে এক লাখ টাকা রুজি করে পাত্তর নিয়া। আসলে ও ও না না ওবা চাও, পিছে দিছে দেখো, ও তারা ইরে ও চাও।
না না তোমরা বাবা আও আও
তো ইবার না দিলে ওবা দিলি না তোমার দেখা যাবে ময়দান নাও নাই, কিভাবে নাও থেকে করে দি
না না বাবা
ও
ওই তারা পিছনে নাও গেছে।
উল্টা মার দিব।
সাদা পাথর সমবায় সমিতির ইকান তুলিস না বেটা, বাদে মানে ওলা এটা ইয় তুই মাতিয়া তুললে তুই মাতিয়া
ও লাইব লাইব লাইব।
তুই মাতিয়া কইলি না, তুই মাতিয়া কইলি।
সাদা পাথরের ক্ষুদ্র ব্যবসায়ী সব লিমিটেড। আসলে সবার দোকান চুরি হল, লকার চুরি হল, এর লাগি তারা বাধ্যতামূলক হইয়া আজকে অভিযান দেওয়া শুরু হচ্ছেন। তারপরে অভিযানের সুষ্ঠু হয়ে পাইরা না, নাওকায় কোনো কথা মানেন না। সবাই দৃষ্টি আকর্ষণ করা যে প্রশাসনের।
আমরা সাদা পাথর সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থাকি আমরা ব্যবসায়ী যারা আছি, আমরা আপ্রাণ চেষ্টা জান প্রাণ দিয়া আমরা চেষ্টা করলাম সাদা পাথর রক্ষার্থে। আমরা চেষ্টা করিয়া আমরা সফল হইতাম পারলাম না। আমরা যা পারিয়া দৌড়ে দিছি না, আবার উঠে, আবার দৌড়ে দিছি, আবার উঠে। এরকম পরিস্থিতি যদি হয় এই সাদা পাথর আর টিকার মতো না, সাদা পাথর থাকতো না। এখন আমরা প্রশাসনের তাকে অনুরোধ করলাম, প্রশাসনে যদি হেল্প না করে এই সাদা পাথর টিকে রাখার মতো না।
অনুরোধ,
কতটুকু আমরা করলাম। আসসালামু আলাইকুম।
বাইরাতে মানুষ আর সৌন্দর্য দেখতো এটা কইলাই না।
এখানে পাবলিকে পাবলিকে এই অভিযান দেওয়া রাখার মতো কোনো পরিস্থিতি নাই। যদি প্রশাসনের পক্ষ থেকে কোনো লোক না আসে, অনুরোধ করতেছি আমরা প্রশাসনের লোক এখানে আসার জন্য, যদি না আসে তাহলে এই যে সাদা পাথর রক্ষা করার মতো কোনো ব্যবস্থা নাই। আমরা এই সমবায় সমিতির পক্ষ থেকে আমরা অভিযান দিছি, এই অভিযানে যতটুকু পারছি অতটুকু আমরা সমাধান দেওয়ার, এরপরেও সমাধান দেওয়ার মতো না। আপনারা কাছে অনুরোধ, আপনারা সরকারি মাধ্যমে কোনো প্রশাসনের লোক যদি না পাঠান তাহলে এই সাদা পাথর অতি
অতি অতি দ্রুতই বিলুপ্ত হয়ে যাব।
অতি দ্রুত
আমি কোম্পানিগঞ্জ ফটোগ্রাফি সোসাইটির পক্ষ থাকি আমার সকল সদস্য লইয়া অভিযানও আছি।
এরপরে সাদা পাথর আমরা যে কসমেটিক্সের দোকান, দোকানপাট, লুটপাটর মালমাতা যা আছে সব নিশনগি, সব নিশনগি।
আর বিগত শুরু শুরু থাকি শুরু থাকি আমরা আছি অভিযানও। আমরা জানোই এলাকার ভোলাগঞ্জ সহ বিভিন্ন এলাকার মানুষ লিয়ে আমরা অভিযান দিছি। শুরু থাকি এখন পর্যন্ত আমরা অভিযান চলমান আছে।
তারপরেও মানে পাথর খেকুদের আটকানো সম্ভব না যদি প্রশাসনের কোনো হস্তক্ষেপ না থাকে। শুধু জনগণ দিয়ে জনগণকে রুখা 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 যাবে না, প্রশাসনের প্রয়োজন। তাই আমি আকুল আবেদন উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসকের কাছে যে খুব দ্রুত সাদা পাথর রক্ষার জন্য বিজিবিকে তার পূর্ণ ক্ষমতা দেওয়া হোক। বিজিবিকে তার পূর্ণ ক্ষমতা দেওয়ার পর তাহলেই সাদা পাথর রক্ষা হবে। ধন্যবাদ।